বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা ইন্ডিয়ান এই ড্রেসগুলো নিতে চান, অনেক সুন্দর সুন্দর আমাদের ইন্ডিয়ান জর্জেটের কালেকশন আছে। এগুলো চারটা করে কালার আছে, কালার সেটিং নিতে পারবেন। তো আজকে ধামাকাদার কিছু ড্রেস ইন্ডিয়ান জর্জেটের, অনেক দিন ধরে লাইভ দিই না, তো ভাবলাম যে জর্জেটের কিছু কাজ আপনাদেরকে দেখা দিই। এগুলো হচ্ছে ওয়েটলি জর্জেটের ভিতরে, যারা জর্জেট নিতে চান তাদের জন্য ওয়েটলি জর্জেট অনেক সুন্দর এই জামাগুলা। তো এগুলা আজকে ডিসকাউন্ট অফারে থাকবে, তো যারা নিতে চান দ্রুত দ্রুত জয়েন হয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর জর্জেট দেখাবো, যেগুলো হচ্ছে পার্টি ড্রেস, ঠিক আছে? পার্টি ড্রেসের ভিতরে কিছু লোনের কালেকশন সুতি দেখায়নি, তারপর আপনাদেরকে জর্জেটগুলো দেখাবো, ঠিক আছে? এটা সুতির ভিতরে, সুতির ভিতরে কিছু লোন দেখায়নি, তারপরে জর্জেটগুলো দেখাবো। সুতি হান্ড্রেড পার্সেন্ট সুতি, পুরো আরি কাজ, সুতি কটনের ভিতরে আরি কাজ ড্রেস, অনেক সুন্দর ড্রেসটা, টেক্স ওয়ান ব্র্যান্ডের। এই যে ড্রেসটা ব্যাক সাইড, নিচে হবে হাতা। আর এই ড্রেসটার পুরো আরি কাজ, এই যে দেখেন কাছ থেকে দেখাইলে বুঝতে পারবেন। এই যে পুরা ড্রেসটাতে কিন্তু আরি কাজ, পুরা ড্রেসটাতে এরকম আরি কাজ আছে, কটনের ভিতরে সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতির ভিতরে, ঠিক আছে? সুতির ভিতরে কটন আরি কাজের ভিতরে। সেম ড্রেসটার ওড়নাটা তো পুরো আরি কাজ। আর প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ, যার লাগে নিয়ে নেবেন সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরি কাজের ভিতরে কটনের ভিতরে ড্রেস। এটা হচ্ছে সালোয়ারটা, ক্যাটালগ সেটিং, মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ, ঠিক আছে? আরি কাজের লোন, কটন আরি কাজের লোন। এগুলো হচ্ছে ইন্ডিয়ান ড্রেসগুলো বিবেকের, যেগুলো হচ্ছে আমরা আগে বিক্রি করতাম বারোশো তেরোশো করে, সেই ড্রেসটা, ঠিক আছে? সুতির ভিতরে ড্রেসটা হচ্ছে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে সুতি, সুতির ভিতরে পুরা ড্রেসটা কাজ করা। এই যে পুরা ড্রেসটা ব্ল্যাকের ভিতরে, দেখেন কালোর ভিতরে পুরা ড্রেসটা এমব্রয়ডারি করা, ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট। এটা ব্যাক সাইড, সামনে একটু দেখাই দিই। এই যে যা দেখতেছেন ছোটো ছোটো, এগুলো সব এমব্রয়ডারি ওয়ার্ক করা। নিচের পোর্শনটাও অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা। এই যে দেখেন এমব্রয়ডারি কোয়ালিটিগুলো অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা। এই ছোটো ছোটো ফুলগুলো দেখতেছেন, এগুলো এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা। ওয়ালাইকুম সালাম। এই যে দেখেন এটা আরও সুন্দর, এটা আরও সুন্দর। এরপরে হচ্ছে গিয়ে এইটা হচ্ছে এটা ওড়নাটা, ওড়নাটা থাকবে একেবারে কাটওয়ার্ক করা। এই যে দেখেন ওড়নাটা কাটওয়ার্ক করা, মানে এগুলো একটু আনকমন, এগুলো অনেক সুন্দর। এগুলো আমরা চোদ্দোশো নব্বই করে সেল করছি সেই জামাগুলা। এই যে ওড়নাটা কাটওয়ার্ক থাকবে অনেক সুন্দর ব্ল্যাকের ভিতরে। যারা একটু ভালো না ভালো কাপড় পরতে চান, একটু ভালো কোয়ালিটির ভিতরে কম দামে একটু ভালো কোয়ালিটি পরতে চান তাদের জন্য সালোয়ারটা হবে, সালোয়ারটা হবে কালো। আর প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এই ওড়না দেখেন কি সুন্দর ওড়না, প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যার লাগে নিয়ে নেবেন। ইন্ডিয়ান একটা ড্রেস, এত সুন্দর সুন্দর ড্রেস দিয়ে আপনাদেরকে এত কম দামে। আরেকটা সেম ড্রেস, ইন্ডিয়ান ড্রেস, এটাও, এটা হচ্ছে গঙ্গার। এই গঙ্গার ড্রেসগুলো আগে অনেক আসতো, এখন আসে না। ইন্ডিয়া বন্ধ হয়ে যাওয়ার থেকে আর আসে না। এটা আগে আমার তো বান্ডিল বাই বান্ডিল আসতো, এখন আর আসে না, আসা বন্ধ হয়ে গেছে। আচ্ছা, একটাই আছে, একটাই আছে গঙ্গা। এই গঙ্গাগুলো আমি অনেক সেল করছি এক সময়, এখন তো আর আসে না, আর পাইও না। এই যে এইটা হচ্ছে ব্যাক সাইড পুরাটা কাজ করা, ব্যাক সাইড পুরাটা সিকোয়েন্স করা। এই যে দেখেন পুরাটা সিকোয়েন্স করা ব্যাক সাইড। এগুলো হচ্ছে ইন্ডিয়ান গঙ্গা। এই যে পুরাটা সিকোয়েন্স করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা। সামনের সাইডটাও পুরা কাজ করা, সামনের সাইডটাও পুরা কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা। অনেক সুন্দর গঙ্গা। এগুলো হচ্ছে ইন্ডিয়ান গঙ্গা। এইটা হচ্ছে আপনার সামনের সাইডটা পুরা কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, সুতির ভিতরে এই জামাগুলা, ঠিক আছে? জামাগুলা সুতির ভিতরে এরকম করে কাজ করা, পুরা জামায় গর্জিয়াস করে কাজ করা, পিছনেও কাজ করা, সামনেও কাজ করা, হাতায়ও কাজ করা। এই ড্রেসগুলো হাতায়ও কাজ করা, এই যে হাতায়ও কাজ পাবেন, একটু গর্জিয়াস আর কি। যারা একটু গর্জিয়াস ড্রেস নিতে চান তাদের জন্য। গঙ্গার অনেক দাম, আসলেও এগুলো এখন সাড়ে তিন হাজারের নিচে পাওয়াই যায় না এই গঙ্গাগুলা। এই যে ওড়নাটাতে থাকবে এখানে অনেক সুন্দর একটু ডিজাইন, কালার। আর এই গঙ্গাটাও দিয়ে দিতেছি একবারে কম দামে, ঠিক আছে? গঙ্গা এগুলো আসে না এখন আর, এখন আর আসে না বাংলাদেশে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র এগারোশো পঞ্চাশ, মাত্র এগারোশো পঞ্চাশ গঙ্গা। যার লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে ইন্ডিয়ান গঙ্গা, এখন আর আসে না বাংলাদেশে, বাংলাদেশে এখন আসেই না। এগুলো আমাদের অল্প ছিল, এগুলো দিয়ে দিতেছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এগুলো আমার অনেক দামি ড্রেস, মাত্র এগারোশো পঞ্চাশ। গঙ্গাটা ইন্ডিয়ান, ইন্ডিয়ান সুতির ভিতরে গঙ্গা। এগুলো এখন যেগুলো দেখাইতেছি বেশিরভাগ ড্রেসগুলো হচ্ছে ইন্ডিয়ান ড্রেস, ঠিক আছে? ইন্ডিয়ান ড্রেস এগুলো আগে আসছে, এখন আসে না। এই যে এটা সুতির ভিতরে পুরা ড্রেসটা আরি কাজ, পুরা ড্রেসটা আরি কাজ, সামনে পিছে সব আরি কাজ, যা দেখতেছেন আরি কাজ। এটা হচ্ছে হাতাটা, হাতার পোর্শনটা ফ্রি সাইজ, বডিটা হবে ফ্রি সাইজ। এই যে এটা হচ্ছে বডি, আর সাইড থেকে আসবে হাতা।
এরপরে এইটা হচ্ছে আপনার এই যে দেখেন আরি কাজের ডিজিটাল প্রিন্টের ভিতরে আরি কাজের ওড়না সালোয়ার, আরি কাজের প্রিন্টের সালোয়ার। তারপরে আসবে ওড়নাটা, এইটা হচ্ছে সেম আরি কাজের ভিতরে ওড়নাটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র এগারোশো টাকায়, মাত্র এগারোশো টাকায়। এই এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র এগারোশো টাকায়, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ারের কাজ, মাত্র এগারোশো টাকায়। সুতির ভিতরে, সুতির ভিতরে যারা নিতে চান, এটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট সুতি কটনের ভিতরে। এইটা হচ্ছে ব্যাক সাইড, সামনের সাইড, এটা হচ্ছে সামনের সাইডটা, নিচে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইড। এরপরে এটা সুতির ভিতরে, যারা সুতির ভিতরে একটু নিতে চান হাই কোয়ালিটির ড্রেস, এই যে হান্ড্রেড পার্সেন্ট কটন, নিচে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। তারপরে হাতাটা নিচে ঝুল হবে। এরপরে হচ্ছে যে আপনার এই যে দুই সাইডেই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা হবে, দুই সাইডে এমব্রয়ডারি ওয়ার্ক করা, দুই সাইডে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এইটা হচ্ছে আপনার সালোয়ারের কোয়ালিটি, মাত্র এগারোশো টাকায়, মাত্র এগারোশো টাকায়। কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন, নিচে বোরিং এর কাজ আছে পুরা ড্রেসটাতে, হান্ড্রেড পার্সেন্ট কটন, নিচে বোরিং করা আছে, সুন্দর করে বোরিং করা। এরপরে ওড়নাটাতে ওই যে দেখেন পুরো ওড়নাটাতে এরকম করে বোরিং করা থাকবে, শিলি এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুব সুন্দর। আর এটা দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ, সুতির ভিতরে, কটনের ভিতরে, ওড়নাটাও কাজ করা, প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ। এইটা হচ্ছে সালোয়ারটা, মাত্র আটশো পঞ্চাশ।
কটনের ভিতরে এই ড্রেসটা পুরো বোরিং করা কাজ আছে। দেখেন এগুলো হচ্ছে গিয়ে সাদা বাহারের, হাতায় কাজ আছে অনেক সুন্দর করে, একেবারে ফুল হাতা দিতে পারবেন, হাতাগুলো ফুল হাতা দিতে পারবেন বোরিংয়ের সাদা বাহার। এরপরে হচ্ছে গিয়ে আপনার এই যে দেখেন নিচে অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে একেবারে সুতির ভিতরে। এটা হচ্ছে ওড়নাটা, এটা সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় কটনের ভিতরে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে আরেকটা ড্রেস, এটাও নিচে কাজ আছে। তারপরে এটা হচ্ছে সামনের পিছনের সাইড, নিচে হচ্ছে হাতা, নিচে হচ্ছে হাতা কটনের ভিতরে। আর এইটা হচ্ছে সালোয়ারটা, এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। বড় লোন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটাও গঙ্গার আরেকটা ড্রেস, এই যে দেখেন গঙ্গার আরেকটা ড্রেস। এগুলো গঙ্গা, এটা ইন্ডিয়ান গঙ্গা, এগুলি এখন আসে না। এগুলো আমাদের ওই যে র্যাকে দুই একটা করে ছিল, ওগুলি দিয়ে দিচ্ছে আর কি। এগুলো আগের গঙ্গা, অনেক আগের গঙ্গা, এখন আর গঙ্গা আসে না, গঙ্গা শেষ তো ইতি। এই যে এটা পুরা ড্রেসটা কাজ, পুরা ড্রেসটা কাজ। এরপর হচ্ছে এটা সামনে ব্যাক সাইড, ব্যাক সাইডেও কাজ, এমব্রয়ডারি ওয়ার্ক করা। দেখাই কাছ থেকে দেখাইলে বুঝতে পারবেন। এই যে দেখেন পুরা ড্রেসটা এরকম করে কাজ করা। এই যে নিচের পোর্শনটা অনেক সুন্দর করে গঙ্গার কাজ করা থাকে। এরপরে ব্যাক সাইডটাও কাজ করা থাকে, এমব্রয়ডারি ওয়ার্ক করা, হাতায় এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে হাতাটা দেখেন কি সুন্দর করে কাজ করা হাতাটায়। তো এইগুলো হচ্ছে গঙ্গার, গঙ্গার ড্রেস। এরপরে হচ্ছে এটা হচ্ছে সালোয়ারটা সুতির ভিতরে, আর এইটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা থাকবে এরকম কাটওয়ার্ক করা, ঠিক আছে। এই ড্রেসগুলো আমরা অনেক সেল করছি, ছয় পিস করে কালার আইতো আগে, এখন আসে না। ইন্ডিয়া বন্ধ হয়ে যাওয়ার পর থেকে এই প্রোডাক্টগুলো আর আসে না, ঠিক আছে।
এইটা হচ্ছে কি আমাদের র্যাকে একটা একটা করে যা ছিল সেগুলো দিয়ে দিলাম। মাত্র নয়শো পঞ্চাশ টাকা গঙ্গা, গঙ্গা মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এখন তো ইন্ডিয়ার অনেক প্রোডাক্ট বন্ধ হয়ে গেছে, আগে কিন্তু এগুলো বন্ধ হয় নাই, কিন্তু এখন বন্ধ হয়েছে, এখন একবারে টোটালি বন্ধ। আর পাকিস্তান থেকে আসে, যা আসে পাকিস্তান থেকে আসে, ঠিক আছে। আচ্ছা, এইটাও একটা ইন্ডিয়ান ড্রেস, এইটাও গঙ্গা। এইটা একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে এইটা হবে ড্রেসটা, এটা একটু ড্রেসটা একটু জর্জেটের মতো সিল্ক টাইপের, ঠিক আছে? আরি কাজ করা ড্রেসটা, পুরা ড্রেসটা। এটা হচ্ছে সামনের সাইড, এইটা হচ্ছে পিছনের সাইডটা। পিঠে আপনার এই ডিজিটাল প্রিন্টটা আসবে। এটা হচ্ছে একটু সিল্ক টাইপের ড্রেসটা থাকবে। ড্রেসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না, কিন্তু ড্রেসটার সামনে পিছে হাতায় সব আরি কাজ। এই যে দেখেন ইন্ডিয়ান ড্রেস, এই দেখছেন সব আরি কাজ, সব আরি কাজ থাকবে, হাতায়ও আরি কাজ থাকবে, ঠিক আছে? পুরাটা ড্রেস কাজ করা ডিজিটাল প্রিন্ট। এরপরে এটা থাকবে ইনার সালোয়ার। এখানে প্রায় ছয় হইতে আট গজ কাপড় দেওয়া আছে, এখানে অনেক কাপড়। এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার। আর এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও সেম সেম সেম। এই যে ওড়নাটা পুরো আরি কাজ, পুরো আরি কাজটা একটু দেখায় দিই আপনাদেরকে। এই যে এইটা হচ্ছে আরি কাজটা, পুরো ওড়নায় কাজ করা, ঠিক আছে? মাত্র আটশো পঞ্চাশ টাকা ইন্ডিয়ান একটা ড্রেস, মাত্র আটশো পঞ্চাশ টাকা। ডিজিটাল প্রিন্টের ভিতরে ইন্ডিয়ান একটা ড্রেস, অনেক সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ। যার লাগবে খালি নিয়ে নেবেন। ড্রেসটা অনেক সুন্দর কাপড়ের ভিতরে, যারা একটু জর্জেট টাইপের পছন্দ করেন তাদের জন্য। এইটা হচ্ছে মাখন, মাখনের ভিতরে এই যে দেখেন কাপড়টা হচ্ছে মাখন, অনেক সুন্দর সফট মাখন। মাখনের ভিতরে পুরা ড্রেসে কাজ করা, এই যে মাখন, ঠিক আছে? এইসব ধরনের এইগুলোর ভান্ডিল নিতে পারবেন, যেমন এটার ভান্ডিল আছে, আমি একটা করে নিচ্ছি এখানে, কেন বোঝেনি তো বেচাকেনার অবস্থা ভালো না, এর জন্য আমার শুধু শুধু পুরা সেটের ভিডিও দেওয়া লাভ নেই, এর জন্য আমি একটা করে নিচ্ছি। আপনার যে কোনো ড্রেসটা এখান থেকে যেই ড্রেসগুলো দেখালাম এগুলি সবগুলোরই বান্ডিল আছে, না না ইন্ডিয়ান ড্রেসগুলোর বান্ডিল নেই, এইগুলির এখন যেগুলো দেখানো, ঠিক আছে, এগুলোর বান্ডিল আছে, বান্ডিল নিতে পারবেন। এই যে এটা, এইগুলো মাখন, এগুলো মাখনের ভিতরে, এগুলো কাপড় অনেক সুন্দর সফটের ভিতরে। এইটা হচ্ছে ওড়নাটা, এটা ইনার দেওয়া আছে, আপনি ইনার লাগবে না, ঠিক আছে। অনেক সুন্দর কাজ করা, মাত্র এগারোশো টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র এগারোশো টাকা। সুন্দর জর্জেটের ভিতরে, এই মাখন সিল্কের ভিতরে, মাত্র এগারোশো টাকা। এগুলো তো আমরা সতেরোশো আঠারোশোর নিচে বিক্রি করি নেই। এগুলো হচ্ছে সফটের ভিতরে, কাপড়গুলো থাকবে সফট। এটা হচ্ছে মুসলিমের ভিতরে, এগুলো দেখাই কয়েকটা, ঠিক আছে। মুসলিম, এই যে দেখেন মুসলিমের ভিতরে, ওড়নাটাও মুসলিমের ভিতরে থাকবে। এগুলো একটু সফটের ভিতরে, এগুলো একটু কম দামে দিয়ে দিতেছি, আপনারা নিয়ে নেবেন, যার লাগবে নিয়ে নেবেন। এই যে সফট মুসলিমের ভিতরে পুরা ড্রেসটা কাজ করা, পুরা ড্রেসটা কাজ করা। এরপরে এটা হচ্ছে হাতা, হাতাতে কিন্তু এটা কাটওয়ার্ক করা থাকবে, অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে ড্রেসটা, এইটা হচ্ছে আপনার ওড়নাটা, কাটওয়ার্ক করা। যার লাগবে নিয়ে নেবেন। এটা দিয়ে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ। এখানে কিন্তু ইনার প্লাস সালোয়ার আছে, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এগুলি অনেক সুন্দর, অনেক ভালো বিক্রি করতে পারবেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা। স্ট্যান্ডার্ডের মধ্যে ড্রেস, মাত্র আটশো পঞ্চাশ, যা লাগে নিয়ে নেবেন। জর্জেট নিয়েছি, এর মধ্যে নিয়ে সুতি মিলিয়ে রাখছি। এই যে কটনের ভিতরে এই ড্রেসটা অনেক সুন্দর, পিত কালারের ভিতরে, যা দেখতেছেন সবগুলো এমব্রয়ডারি, ডিজিটাল প্রিন্টের ভিতরে, ডিজিটাল প্রিন্টের ভিতরে এমব্রয়ডারি। এটা হচ্ছে ইয়া, ইয়া কত পায় আর ইয়া ভাই? আচ্ছা, এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর, ঠিক আছে। কটনের ভিতরে ড্রেসটা হচ্ছে কটনের ভিতরে, নিচে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে এটা দেখতেছেন এই প্যানেলটা, এটা হচ্ছে এমব্রয়ডারি, এটা হচ্ছে এমব্রয়ডারি, পুরাটা হচ্ছে এমব্রয়ডারি করা, ঠিক আছে। নিচে নিচের প্যানেলটা হচ্ছে এমব্রয়ডারি করা, সবুজ কালারের ভিতরে। ড্রেসটা হচ্ছে সবুজ, কালো সবুজ। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও গর্জিয়াস করে কাজ করা। প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই যে এইটা হচ্ছে ওড়নাটা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, কটনের ভিতরে ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। মিল দিয়া দেয় নাই আমার ড্রেসগুলো, এইটাই দোষ হবে।
আর এই ড্রেসটা এখন ডিসকাউন্টে দিয়ে দিছি। এটা চারটা কালার, আমি দুইটা কালার দেখাই দিই, ঠিক আছে, দুইটা কালার দেখাই দিই। এটা উন্না গর্জিয়াস করে কাজ করা, পুরা ড্রেসটা কাজ করা। এটার আরো কালার আসছে, কালারগুলো আমি দেখাবো আপনাদেরকে। এইটা হচ্ছে উন্নাটা, এইটা হচ্ছে ইনার আর ইনার আর সালোয়ার। প্রাইস হচ্ছে এগারোশো টাকা। এগারোশো টাকার ড্রেস যারা নেবেন আজকে এক হাজার পঞ্চাশ টাকা। কালার চারটা নিতে হবে, এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো পার্টি ড্রেস, যারা কোনো অনুষ্ঠান অনুষ্ঠানের জন্য নিতে চান তাদের জন্য। একটা কালার, আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার, এক হাজার পঞ্চাশ টাকা। এটা সিনিয়র প্লাস সালোয়ার, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে ইন্ডিয়ান ড্রেস, বুঝছেন? এগুলো হচ্ছে ইন্ডিয়ান ড্রেস, ইন্ডিয়ান ইন্ডিয়ান একেবারে সফট জর্জেট, সফট জর্জেটের ভিতরে, ইন্ডিয়ান সফট জর্জেটের ভিতরে, যেটা হচ্ছে একেবারে অনেক সুন্দর স্টোনটা। আর এইটা হচ্ছে গিয়ে আপনার হাতাটা, যে দুইটা হাতাতে কিন্তু কাজ করা থাকবে, দুইটা হাতাতে কিন্তু গর্জিয়াস করে কাজ করা থাকবে, ঠিক আছে? এইটা দেখাইলাম হাতা, এই যে ড্রেসটা। এবার আপনাদেরকে সামনে থেকে দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন কাজগুলো দেখেন, অনেক নিখুঁত করে কাজ করা, পিওরের উপরে ড্রেসটা, ইন্ডিয়ান একটা ড্রেস, অনেক সুন্দর ড্রেসগুলো। এইগুলো আমাদের অ্যাভেলেবেল আসছে, তো এগুলো নিয়ে নিতে পারবেন। এই যে পুরা ড্রেসে কাজ করা, জর্জেটের উপরে পিওর, এটা হচ্ছে পিওরের উপরে, সেম ড্রেসটা সেম ওড়না, এই যে সেম ওড়না কাজ, দেখেন কি সুন্দর করে পিওরের কাজ করা থাকবে ওড়নাটা, সেম স্টোনের ভিতরে, অনেক সুন্দর পিওরের ভিতরে, সফট পিওর, ঠিক আছে? আর এই সুন্দর ড্রেসটা দিয়ে দিলাম আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা। তো সবাই ভালো থাকেন, রাত্রে আবার আরও সুন্দর ড্রেস নিয়ে চলে আসবো। আসসালামু আলাইকুম।